আবাস যোজনা প্রকল্পে টাকা দেয়া বন্ধ করেছে কেন্দ্রীয় সরকার অনেকদিন আগেই। বকেয়া সেই টাকা দেওয়ার প্রতিশ্রুতি লোকসভা নির্বাচনের আগে দিয়েছিলেন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী। গত অক্টোবর থেকে শুরু হয় বাংলার বাড়ি প্রকল্পের সমীক্ষা, তারপরে প্রভিশনাল লিস্ট প্রকাশ, সেই তালিকা গ্রামসভা, বিডিও, এসডিওর অনুমোদনের পরে ফাইনাল লিস্ট প্রকাশিত হয়। মঙ্গলবার থেকে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে গিয়েছে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার বাড়ি প্রকল্পের টাকা প্রদান নিয়ে সাংবাদিক বৈঠক করেন। কাল বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। আগামী তিরিশে ডিসেম্বরের মধ্যে সব উপভোক্তা ধাপে ধাপে ওই টাকা পাবেন। প্রথম দফায় ষাট হাজার টাকা দেওয়া হচ্ছে, পরের কিস্তিতে আরো ষাট হাজার টাকা দেওয়া হবে। আজকের আপডেটে বাংলার বাড়ি প্রকল্পের শুভ সূচনা উপলক্ষে সাংবাদিক বৈঠক থেকে এই প্রকল্পের বিষয়টি ছাড়াও আরো নতুন কি কি ঘোষণা করলেন তা জানাবার প্রচেষ্টা করলাম।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
বিগত তেরো বছরে আবাস প্রকল্পে বাংলায় পঁয়তাল্লিশ লক্ষ উনসত্তর হাজার মানুষের পাকা বাড়ি তৈরি করে দিয়েছে রাজ্য সরকার। সরকার আরও চল্লিশ লক্ষ বাড়ি তৈরির টাকা দেবে। এই দফায় বারো লক্ষ বাড়ি তৈরির টাকা দিয়েছে রাজ্য। নবান্ন সভাঘরে প্রতীকী হিসাবে বিয়াল্লিশ জন সুবিধাভোগীর হাতে স্মারক চেকপত্র তুলে দেন। bangla awas yojana বা বাংলার বাড়ি প্রকল্পে রাজ্যের বারো লক্ষ মানুষের কাছে পৌঁছে গিয়েছে প্রথম কিস্তির ষাট হাজার টাকা। বাংলার বাড়ি প্রকল্পে রাজ্যের মোট চোদ্দ হাজার সাতশো তিয়াত্তর কোটি টাকা খরচ হবে। তবে দু হাজার ছাব্বিশ সালের আগে আরো ষোলো লক্ষ উপভোক্তাকে বাংলার বাড়ি তৈরির টাকা দেয়া হবে বলে ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এই বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী কি কি বলেছেন তা এখন দেখে নিন।
যে আমরা ইতিমধ্যেই পঁয়তাল্লিশ লক্ষ উনসত্তর হাজারের মতো বাড়ি আমরা অলরেডি করেছি, বাদ বাকি আরও চল্লিশ হাজার পড়েছিল, চল্লিশ লাখ। তাই আমরা সিদ্ধান্ত নিয়ে বলেছিলাম যে ডিসেম্বর মাসের পনেরো তারিখের পর আমরা টাকাটা ছাড়ব। রাজ্য সরকার তার সীমিত ক্ষমতা সত্ত্বেও সম্পূর্ণ নিজস্ব টাকায় বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে রাজ্যের একুশটি জেলার বারো লক্ষ যোগ্য পরিবারকে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির ষাট হাজার টাকা করে তুলে দিচ্ছে, তুলে দেবে আজকে। টাকা সরাসরি তাদের ব্যাংক ও পোস্ট অ্যাকাউন্টে চলে যাবে। ষাট হাজার করে দুবার এক লক্ষ বিশ হাজার টাকা করে দেওয়া হবে। তার জন্য আমাদের খরচা পড়বে চোদ্দো হাজার সাতশো তিয়াত্তর কোটি টাকা। বাংলার বাড়ি প্রকল্পের একটাই উদ্দেশ্য, গরিব মানুষকে আশ্রয় দেওয়া। ছত্রিশ লক্ষ সার্ভে করা ছিল কেন্দ্রীয় সরকারের, তা সত্ত্বেও আমরা এগারো লক্ষ বাড়ি যেটা প্রথম লিস্টে ছিল তাদেরটা আবার সার্ভে করেছি এবং সাতাশ হাজারেরও বেশি টিম পঁয়ত্রিশ লক্ষ লোকের বাড়িতে গেছে এবং ড্রাফট লিস্ট পাবলিশ করে ক্লেমস এবং অবজেকশন যদি কিছু থাকে সেটা দেখা হয়েছে। এটা দেখতে গিয়ে আমরা দেখেছি আঠাশ লক্ষের বেশি যোগ্য বেনিফিশিয়ারি আমরা আইডেন্টিফাই করতে পেরেছি। এদের মধ্যে থেকে আমরা বারো লক্ষকে আজকের মধ্যে দিয়ে দিচ্ছি। কেন্দ্র যদি না দেয়, আরও যে বাকি থাকবে ষোলো লক্ষ, যেটা আমরা বেনিফিশিয়ারি যারা যোগ্য পাওয়ার জন্য আইডেন্টিফাই করেছি, তাহলে আমরা দুটো কিস্তিতে আগামী ছ মাস, তারপরে ছ মাসে ছাব্বিশের প্রথমের মধ্যেই আমরা দিয়ে দেবো। এই যে এক বারো লক্ষ দেওয়া হচ্ছে, মানে বাকি থাকছে এখনও ষোলো লাখ। মে জুনের মধ্যে দিয়ে দেবো আট লক্ষকে এবং আবার ডিসেম্বর জানুয়ারির মধ্যে দিয়ে দেবো আরও আট লক্ষকে। ষাট হাজার করে প্রথম কিস্তিতে পাবেন এবং সেকেন্ড কিস্তি যখন তার ষাট লাখ টাকা ষাট হাজার টাকার কাজ হয়ে যাবে, সেকেন্ড কিস্তি তারা পেয়ে যাবে। পথশ্রী প্রকল্পের মাধ্যমে আমরা গ্রামীণ রাস্তা করেছি। আমরা একশো দিনের কাজের বদলে কর্মশ্রী প্রকল্প চালু করেছি। এছাড়াও ঐক্যশ্রী, মেধাশ্রী, সেই স্কলারশিপগুলো আমরা দিচ্ছি। এখনও পর্যন্ত কেন্দ্রীয় সরকারের কাছ থেকে আমরা এগুলো সব বাবদ এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকা পাই।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।